কাকা, ও কাকা, শুনেছ গ্রামে নাকি আবারও ধান চুরি হয়েছে? এলাকার লোকজনে বলছে ভূতে নাকি ধান চুরি করছে। তুমি কি বলো কাকা?
আমি বাবা আবার ভূতে বিশ্বাস করি না।
তাহলে কাকা, আমাদের গ্রামের ধানগুলো কে চুরি করছে?
তা বাপু আমি কইতে পারি না, তবে এইটুকুই জানি মানুষের মধ্যে ভূত বসবাস করে।
কি চুরি? তাও আবার ধান চুরি? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, চুরি করা তো কবিরা গুনাহ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।
তোমরা বাবা যে যাই বলো, আমার ধান যদি চুরি হয়েছে কাউকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, জুতো পিটা করে ছাড়বো।
আসলে এটা কোনো ভূতের কাজ না। চাচার কথায় কিছু ইঙ্গিত পেলাম। আজকে রাতে চাচার বাসায় গিয়ে বিষয়টি নিয়ে আলোচনা করব। চাচার সাথে আলোচনা করে দেখি বিষয়টির কোনো সমাধান করতে পারি কিনা। কাকা, ও কাকা, বাড়ি আছো নাকি?
দিনের যুগ, এত রাতে যে?
হ্যাঁ কাকা, এত রাতে আসলাম ধান চুরির বিষয়ে একটু আলোচনা করতে আর কি।
ও হ্যাঁ হ্যাঁ, আমিও বসে ওইটাই ভাবছিলাম।
তো কি ভাবলে কাকা?
কোনোভাবেই নি রে, ভেবে একটা ফোন দিয়েও বের করেছি। আয় তোকে বলি।
হ্যাঁ কাকা বলো, কি ফন্দি বের করেছো?
শোন, আমি আর তুই আজ রাতে ধান খেতে যাব, সেইখানে বেশি করে জল ছিটিয়ে কাদা করে আসবো। জল যখন আসবে তার পায়ে কাদা পড়ে যাবে।
আর সকালের সেই কাদামাখা পা দেখেই আমরা চোর ধরে ফেলবো, তাই তো কাকা?
ভালো করে পানি ছিটাবে, ভালো করে পানি ছিটা, যাতে চোরের পায়ে ভালো করে কাদা মেখে যায়।
কাকা তুমি এত চিন্তা করো না, তোমার কথা মতো ভালো করে কাদা বানিয়ে ফেলেছি। এখন চোর এসে শুধু চুরি করার পালা।
তাহলে রে বিজু, কালকে তো কেলো গিফট ফাঁস হয়ে যাচ্ছে রে।
হ্যাঁ, কত সাহস, ওরা চোর ধরবে। আমি রাতের বেলা চুরি করে পগার পার হয়ে যাব আর ওরা চোর ধরবে। হা হা হা। আমি হলাম জিল্লু চোর। জিল্লু চোরকে ধরা এত সহজ নয় বাপু, দুনিয়া পৃথিবী হয়ে যাবে তাও কেউ জিল্লু চোরকে ছুঁতেও পারবে না। হা হা হা। আমার ধান চুরি করা শেষ, থাকো আমি এখন বাড়ি গিয়ে ঘুম দিই।
হায় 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 হায়, শেষমেশ আমার ধানও চুরি! এর একটা বিহিত আমি করে ছাড়বো। এখনই আমি মোড়ল সাহেবের কাছে যাব। মোড়ল সাহেব, আমার ধান চুরি হয়ে গেছে, এলাকার সবার ধান যে চুরি হয়ে যাচ্ছে, আপনি কি কোনো খোঁজ খবর রেখেছেন? এভাবে ধান চুরি হতে থাকলে তো আমরা সবাই পথে বসে যাব মোড়ল সাহেব।
আহা বোমা, মাথা একটু ঠান্ডা করো। কালকে আমি পঞ্চায়েত ডেকেছি, সেইখানে এসে তোমার অভিযোগগুলো জানিও। আজকে তুমি মাথা ঠান্ডা করে বাড়ি যাও, কালকে তুমি সবাইকে নিয়ে এসো।
থামো সবাই, থামো। কার কি অভিযোগ আমাকে মাথা ঠান্ডা করে বলো সবাই।
মোড়ল কাকা, আমার জমির ধান চুরি হয়েছে। শুধু আমার না, এলাকার অনেকেরই ধান চুরি হয়েছে। আপনি এখন কি করবেন করুন।
আমি একজন বুড়ি মানুষ বাবা, এক কাঠা জমিতে দুমুঠো ধান চাষ করেছিলাম, তাও চোর বেটা চুরি করে নিয়ে গেছে, শালা বজ্জাত চোর।
এ জিল্লু, অমুক হয়ে আছিস কেন? এদিকে হতে লজ্জা লাগছে?
লজ্জা আবার কি? আমি এর আগেও নেই, পিছেও নেই, এসব শোনাও পাপ। আল্লাহ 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 সবাইকে হেদায়েত দান করুক।
আর কতদিন চাও আমি তোর এসব ভণ্ডামি? এখন এসব থামা। সারাদিন এত আল্লাহ আল্লাহ করিস, তোর ভেতরে যে এত ভণ্ডামি কেউ বুঝতেই পারবে না।
গফর খোঁড়ো, মুখ সামলে কথা বলবেন।
তাহলে শোনো, এখন আমি বলি। কাল রাতে আমি আর রেজু মিলে জমিতে গিয়ে কাদো বানিয়ে রেখে এসেছিলাম।
ওই কাদো মাখানোর সাথে আমার ভণ্ডামির কি সম্পর্ক খুড়ো? শুধু শুধু আমার নামে বদনাম করছো কেন?
এখনো ভালোই ভালোই স্বীকার কর, না হলে তোর হাতে হাড়ি ভেঙে দেব রে জিল্লু চোর।
গফর খুড়ো, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
ওরে মাপ্পার, এ তো দেখি চোরের মায়ের বড় গলা। ওই যখন স্বীকারই করবি না, এ রে তুই বল তো আসল ঘটনা।
জিল্লু চাচা, তোমার পায়ে ওসব কিসের কাদা গো? রাস্তায় আসতে গিয়ে গাছের সাথে হোঁচট খেয়ে কাদার মধ্যে ডুবে গেছিলে নাকি? তোমাকে দেখে তো মনে হচ্ছে কাদার মধ্যে গড়াগড়ি খেয়েছো। ওমা ওমা ওমা, এ তো দেখি জমির এঁটেল কাদা গো।
ওই কাদা মানে ইয়ে, ওই রাস্তায় আসতে গিয়ে ইয়ে মানে ইয়ে। মোড়ল কাকা, আমার ভুল হয়ে গেছে গো, আমাকে ক্ষমা করে দাও। আমি সমান ধানগুলো চুরি করেছিলাম, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও মোড়ল কাকা।
সবাই থামো, ওকে একশো ঘা বেতের বাড়ি দেওয়া হবে।
জরিনার মা, মারটা তুমিই আগে শুরু করো।